বাবু চশমা নিয়ে যা। করে এই প্যাচিং হয়ে গেছে, চশমাটা নিয়ে যা তাড়াতাড়ি। এখানে আয় দেখি কি করছিস। শোনো রে, কথা বললে কথা শোনার চেষ্টা কর, আমি দাঁড়াতে পারছি না। আটা তুলেছিস?
না।
মানে কি করে ক্রিম মেখে দিস? এক গাদা প্যাচ প্যাচে করে দিয়েছিস নাকি? হ্যাঁ, এই এত ক্রিম কে নিতে বলেছে তোকে একা একা পনিতে? তোকে কালকে বারণ করলাম না আমি যে একা একা ক্রিম নিবি না? কি করেছিস এক গাদা ক্রিম নিয়ে?
লটা পারিনি।
নে চশমা পর।
আমি তো ডিম ভাত খাবো না।
বাবু জল খা।
খাবার খাবা না তুমি?
হ্যাঁ কিচ্ছু খাবি না, জল খা।
ডিম ভাত খাবো না।
হ্যাঁ খেতে হবে না, তুই জল খা একটু।
কি বলেছি শুনেছো? ডিম ভাত খাবো না।
হ্যাঁ বে জল খা, জল।
পেচিং করে বলে আমার টিপটা কোথায় রেখেছে? এই দেখো, এই দেখো।
ভিটিপটা লেগে গেছে তো কি হয়েছে? লেগেছে লেগেছে।
আমার আর্ধেক ডিপ হয়ে গেছে, এখন বল দাও।
কালকে আমি স্নান করে পড়বি। আমার
কালকে কিন্তু আমি আঁকার খেলে দেবো।
আচ্ছা বেশ, শোনা বাচ্চা আমার, যাও।
নাম দিব।
ঠিক আছে বেশ।
টিপটা পুরো আমার নষ্ট।
এই বাবু আমার দরজাটা লাগিয়ে দিয়ে যা। হ্যাঁ কয়টা গাছি বসে আগে একটু আমি সেগুলো লাগিয়ে দাও পারলে।
টাকা টাঙিয়ে দিতে না?
তোমার জন্য
তাহলে চলে আসো, দরজা লাগিয়ে দিই। অনেকক্ষণ মার কাছে আসোনি তো, আসো।
না, ওই জন্যই তো বলছি।
কেউ কি এসছে? বাবারে কি মশা ঘুরছে। তো বন্ধুরা আমার মারাত্মক শরীর খারাপ, দারুণ জ্বর, এত জ্বর বলার নয়।
কই গেছে?
তো ওষুধ খেলাম, ওষুধ খেয়েছি, চোখ মুখ মারাত্মক জ্বলছে। আর সারাদিন জ্বরের ঘরে পড়েছিলাম, যা হোক ঘুম মানে হয়েছে, তো এখন আমার ঘুমও আসছে না, এখন পর্যন্ত জ্বর কমেনি। আর কান মান সব থেকে বড় কথা কান টান কামড়াচ্ছে, আমার কানের মধ্যে যন্ত্রণা করছে। উফ কী যন্ত্রণা যে হচ্ছে, কি করছি, মারাত্মক যন্ত্রণা হচ্ছে কানের মধ্যে, মাথা দিয়ে কান দিয়ে। ওরে আমার সোনা রে। তো আমার সোনা আজকে অনেক কাজ করেছে। আচ্ছা বাবা মা, আজকে সব জামা কাপড় ভাঁজ করেছে, তারপরে তোমার হচ্ছে নিজ হাতে খেয়েছে, আমি শরীর খারাপ পাচ্ছি না বলে। তাহলে ভাবো কত ভালো ছেলে আমার। কে লিখছে হাই? হ্যালো।
না মাম্মি আসেনি?
না গো মামি আসেনি। হ্যালো।
কে ভালো করে দেখো।
आप कैसे हो?
সুপর্ণা। আমি জানি যদি না তাহলে
मैं मेरा तबीयत बहुत ज़्यादा ख़राब है आज, तो मैं ठीक नहीं हूँ। मुझे देखकर ही पता चल रहा है कि मुझे तेज़ बुखार है, तो बहुत ज़्यादा तबीयत ख़राब है। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দাও।
দুটো মানুষ দেখছি, দুটো দেখো
হ্যাঁ বেশ, বলো সবাই তোমরা কেমন আছো? ঠান্ডা কেমন পড়ছে বলো তোমাদের ওদিকে? ঠান্ডাটা কি বিচ্ছিরিভাবে পড়ছে বলার নেই। তা এটার জন্যই না মানুষের আরো শরীর খারাপ হচ্ছে, জানো তো। দুদিন গরম পড়ছে তো একদিন ঠান্ডা পড়ছে, এইসব হচ্ছে।
দুদিন গরম একদিন ঠান্ডা, দুদিন গরম।
হ্যাঁ, এরকম হলে তো মানুষের ঠান্ডা লাগবেই, তাই না? শরীরে আর কি দোষ। তো বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আমার ভালো লাগছে না বলে, টাইম কাটছে না বলে আমি লাইভ করলাম আজকে। একটাও শর্ট করিনি, কিচ্ছু করিনি আজকে। সোনা স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে এসে আর কিছু করিনি। সেই যে শুয়েছি, এখন অব্দি শুয়েই ছিলাম। লাগলো? কোথায়?
আমি এরকম করে কত বেশি লেগে গেছে।
ওরে আমার সোনা রে, তোমাকে এরকম করতে কে বলেছে? আমাকে বলবা তো। ভুলভাল কাজ করো কেন তুমি? লাগলো জোরে? জোরে লেগেছে বাবা?
না না ও আসতে দেখছি থেকে এইখানে
আচ্ছা ঠিক আছে। आप कहाँ से हो? मैं बंगाल से बोल रही हूँ। आप कहाँ से बोल रहे हो?
আমাকে দেখাও না, দেখাও না আমাকে ফোনে লাইভে দেখো।
না, তোমাকে দেখতে হবে না। হুম, একদম না, না একদম না বলেছি, না বলেছি না, তোমাকে একদমই আমি দেখাবো না এমনি।
কেন?
আমি তো বকতে পারছি না কেন।
না যাব না, না যাব না। কেন বলতে পারছি না?
লাইভটা একটা লাইক দিয়ে দাও প্লিজ।
কেন উত্তর দিতে পারছি না?
যাও, ডাকছে, যাও।
তো বসতে দিবে না।
একটু বসতে দিবে না, কথা শোনো, আস্তে, তিরিং বিরিং করে না, পায়ে জুতো দাও। হ্যাঁ, প্লিজ যারা দেখছো লাইভে একটা লাইক দিয়ে দাও।
তোর ডাকছে।
জুতো পরেছিলি, দেখো
thank you like done করার জন্য অসংখ্য ধন্যবাদ। কি মারাত্মক মাথা ব্যথা, কান দিয়ে মাথা দিয়ে যন্ত্রণা করছে।
তোর দাম জানো, তোরটা হারিয়ে
হ্যাঁ,
3000 টাকা ওইটুকু তোরা দাম।
তাহলে কি করে হারালো?
আমি জানি না, সবাই আমার মায়ের নামে দোষ দিচ্ছে।
সেখানে তোর মায়ের নামে দোষ দিবে, তোর মাকে পড়াতে বারণ করেছিলাম আমি, বড় হলে পড়াতে।
শাড়ি পরলি যখন তোরাটা খুলে দিতে হবে।
তো আজকে আমার মন খারাপ, আজকে আমার
বাবা একটা হারিয়েছে, ও তো বেশি লক্ষ্য করেছিল তাই।
সোনার তোড়া হারিয়ে গেছে।
যত দেখিসনি কখন পড়ে গেছে তা।
বন্ধু কেমন আছো বলো? খুব খারাপ বাসি ভাই, দেখতে পাচ্ছ আমার জ্বর, শরীর খারাপ।
এক পায়ে কার পরে নিতে হবে, এক পায়ে
অনয়ের মা ওই অনয়ের ওই যে মনিটা আমার বিয়ে দিল, ওই মনিটার বিয়ে বলে তো শুক্রবারে যাবা, ও যেতে বলেছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
মন্দির থেকে বিয়ে
বলো তোমরা কেমন আছো বলো।
পেঙ্গুইন বা পেঙ্গুইন, পেঙ্গুইন বা পেঙ্গুইন,
কি খেতে বলতে গেম।
Penguin, penguin.
7 তারিখ, 7 তারিখ
পেঙ্গুইন।
চোখটা মারাত্মক জ্বলছে,
এই খুলবি না আমি দাঁড়িয়ে থাকবো?
গেলেই হবে নাকি? একটা কিছু দিতে হবে না?
কানের দিবা
মন্দির থেকে বিয়ে, মন্দির থেকে কিছু করবেন অনুষ্ঠান,
মন্দির থেকে তো যা দেয়, বউকে কিছু দিতেই হবে।
না দিলে বলবো কিছু দিয়ে
অনুষ্ঠান
চারটে পাঁচটা বিয়ে হবে এখন।
অনুষ্ঠান করবেন না তো?
অনুষ্ঠান না করলেও কিছু দিতে হবে না?
ভোজ খাবে না নাকি?
হবে তো।
কি খাবো? ঠিক করেছে দেখো না।
আর তাকাতে পারছি না, চোখটা বন্ধ করে থাকলে ভালো লাগছে।
আমি তো পালিয়ে আসবো, কারণ আমার শনিবার দোকান খুলবো, শনিবার কোনো ছুটি দেবে না।
ঠিক আছে বলাটা
রিমোটটা দিয়ে পালিয়ে গেছি কোনো রান্না করে।
চলো বেশিক্ষণ লাইভ করতে পারবো না, অসম্ভব ব্যাপার লাইভ করা, এত কষ্ট হচ্ছে তাকাতে।
সর্ষের তেল নাকে টানবি, 12 মাস সর্দি লেগে থাকে।
কার?
করি
আমার?
চান করার সময় দুই নাকে সর্ষের তেল এটা আঙুলে করে দিবি, দিয়ে টানবি, দেখবি সর্দি কমে যাবে।
ঝাঁঝ লাগবে।
আমার না। আছে আছে বলো।
বল বল বালতিতে বল ফেলাতে নাম দিয়েছো, কালকে প্যাচিং করে নিবো তাহলে এখানে 5টার সময় যেতে হবে।
প্যাকিং করে যাবো, প্যাকিং করে যাবো।
প্যাচিং করলে হবে না, সকাল সকাল উঠবি।
বলো সবাই,
একটা দেখা যায়
না না না,
অসুবিধা হয়।
টাকা 9টার মধ্যে প্যাকিং করে দিবি।
তোমার জন্য কাজ কি ভাই?
কত খুলবো বলো?
2:30।
যত সব,
হ্যাঁ আমি খুলবো।
এই তো 9টা উঠেছি, 10টা 11টা 12টা 1টা দুটো তিনটে খুলবি।
যত সব অসভ্যের দল।
8টার মধ্যে দিতে পারলে আরো তাড়াতাড়ি খুলে দেবে।
যদি ভোরবেলায় উঠে দিই তাহলে আরো তাড়াতাড়ি খুলে দেবো।
উঠে প্যাকিং করে বিছানায় থাকবে।
তো চলো 10 মিনিট হয়ে গেল, আর সম্ভব হচ্ছে না কন্টিনিউ করা।
হ্যাঁ না না না,
আস্তে আস্তে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আমার এখন একটা ওষুধ খাওয়া বাকি আছে, জানি না আমাকে কী কী ওষুধ নিয়ে এসে দিয়েছে অনেকগুলো। তো আমার জ্বরটা খুবই আসছে, মাঝে মাঝে থেকে থেকে শুধু জ্বর আসছে, এত পরিমাণে জ্বর আসছে বলার নেই। দুদিন অন্তর অন্তর জ্বর, যেটা আমার কোনোদিনও হয় না, সেটাই এবছর হচ্ছে।
এই বোতামগুলো খুলবো না, দেখো না।
তো যে ডাক্তারকে দেখাবো সেই ডাক্তার নেই,
এত বেলা পরে ঠান্ডা লাগছে,
তো ভাবছি একটা অন্য ডাক্তারকে দেখাবো। তো তার কাছে নাম লেখালে 15 দিন পর ডেট পাবো।
ঠান্ডা তো নাই অত।
তো এ হচ্ছে ব্যাপার, এখন 15 দিন ওয়েট করতে হবে।
আমি তো দেরি করে ভাত বসেছি, গরম আছে ভাতটা, তো এই ভাত কমে ঠান্ডা হয়ে গেছে।
তো চলো 15 দিন ওয়েট করি, ডাক্তার দেখাতে গেলে ওয়েট করতেই হবে আমাকে। তো অত্যন্ত শরীর খারাপ, তাও সংসারের কাজ, ছেলে
চাল দিয়ে উঠে
নতুন ডিজাইন করে
সামলানো, পড়ানো, A to Z সমস্ত কিছু করতে হয়, একা হাতে এইসব করছি, রেস্ট পাচ্ছি না, একদমই শরীর রেস্ট পাই না আমার, তার জন্য শরীরটা আরও বেশি খারাপ।
কাজ করবো। নতুন যখন বোতাম বানিয়ে
তো আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমরা পাশে আছো, সাপোর্ট করছো, আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে কিন্তু
তো চলো আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না আমি।
ছি ছি ছি।
আমি বেশি ভাত খেলাম তাই অত ভাত খাই নাকি?
Tata, bye bye, good night. কালকে আবার লাইভে আসবো, সবাই জয়েন করো আর সাপোর্ট করো।
বাবা, খেলো না, ভাত খাওয়া লেগে যাবে।
ভালোই তো হয়েছিল।
কি হলো?
কিছু হয়নি।
হ্যাঁ?
কিছু হয়নি। মশারি টাঙাতে হবে তো। ও মুখে প্যাচ প্যাচে করে ক্রিম দিয়েছে কেন গো?
দেখা।
প্যাচ প্যাচ করছে।